এখন আর হালুয়া নয়, বানান গাজরের এই রেসিপি যা সবার মন জয় করে নেবে। হ্যালো বন্ধুরা, welcome back to Daliya's cooking world. আজ আমি আপনাদের জন্যে গাজরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। হয়তো আপনারা এটা খেয়েছেন কি আমি বলতে পারছি না, আমার মতো করে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। খুব সহজভাবে এটা আমি দেখাবো আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন, এখানে দুটো আমি বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। আমার এরকম লাল ধরনের গাজরটা খুব পছন্দ, তাই আমি এরকম এই লালচে অরেঞ্জ কালারের গাজরটাই সবসময় ব্যবহার করতে পছন্দ করি। আপনারা যেমন চাইবেন তেমন গাজর ব্যবহার করতে পারেন এই রেসিপিতে। সবার প্রথমে গাজরগুলোকে আমাদের খুব ভালো করে এরকম করে ছালটা ছাড়িয়ে নিতে হবে উপরের। তো খুব সহজে ছালটা ছাড়ানো হয়ে গেল। এইবারে পিস করে করে কেটে নিতে হবে। ঠিক এরকম আমি ছোট ছোট পিস করে গাজরটাকে কেটে নিচ্ছি। দেখুন, এরকম সব গাজরগুলো কেটে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব গাজরগুলো এখানে আমাদের কাটা হয়ে গেছে। ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এইবারে সরাসরি মিক্সিং জারের মধ্যে সব গাজরগুলোকে তুলে নেব। আর খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে ফেলব। পেস্ট আমি তৈরি করে তারপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পেস্ট তৈরি হয়ে গেছে, কত সুন্দর মিহি করেছি। আপনারাও ঠিক এরকমই একদম মিহি মিহি তৈরি করবেন, কোনো যেন দানাভাব না থাকে। চলুন চলে যাই সরাসরি নেক্সট প্রসেসে। একটা কড়াইয়ের মধ্যে এবারে নিয়ে নেব এক চামচ পরিমাণে ঘি। আর ঘিটা যখন গরম হয়ে যাবে একটু কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিতে হবে সুন্দর করে। লাগিয়ে দিয়ে এবার আমাদের যে গাজরটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সরাসরি সেই গাজরটাকে এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে গাজরটাকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ গাজরের মধ্যে যে ময়েশ্চারটা আছে সেটা না শেষ হয়ে যায় ততক্ষণ, যতক্ষণ না একটু শুকনো শুকনো ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই গাজরটাকে ভাজতে হবে। দেখুন ঠিক এমন যেন গাজরটা হয়ে যায়। যখন দেখবেন গাজরটা এরকম হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণে দুধ। বড় কাপের এক কাপ দুধ ব্যবহার করছি। আর তারপরে যেটা ব্যবহার করব চালের গুঁড়ো, সেটা কিন্তু হাফ কাপ মতো ব্যবহার করতে হবে। গাজরটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চিমটে মতো নুন। যে কোনো মিষ্টি জিনিসে হালকা নুন ব্যবহার করলে খুব বেশি স্বাদটা ব্যালেন্স করে। নুনটা দিয়ে মিশিয়ে দেবো। যখন দেখবেন গাজরের এই ব্যাটারটা একটু ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। বাজারে কেনা যে কোনো চালের গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারবেন।
তো এখানে আতপ চালের শুকনো গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে এটার ভাবে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দিয়ে এর একটা ডো বা খামির তৈরি করতে হবে। এরকম করে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা দলা পাকিয়ে যাবে আর আটাটা এক্সট্রা গাজরের যতটা ময়েশ্চার আছে সবগুলোকে সোক করে নেবে। তো সুন্দরভাবে এরকম আপনাদের নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন দেখবেন এটা একদম শুকনো ডোয়ের মতো হয়ে এসেছে, সেই পর্যায়ে আপনাদের এটাকে ঢেকে রেখে দিতে হবে প্রায় লো ফ্লেমে দু মিনিট মতো। তো চলুন ঢেকে রেখে দিচ্ছি দু মিনিট মতো, তাহলে কিন্তু ডোটা একদম রেডি হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি বন্ধুরা আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, তাহলে এই রকম ধরনের নিত্য নতুন রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে গাজরের এইটা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। অপরদিকে একটা কড়াইয়ের অপরদিকে একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে এই গাজরের ডোটাকে ঢেলে দিলাম। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে না এরকম করে স্প্রেড করে দেবেন। ঠান্ডা হয়ে গেলে এটা হাতের সাহায্যে আগে দেখে নেবেন একটু চেক করে। আর এটাকে খুব ভালোভাবে এরকম চটকে চটকে মেখে একদম সফট আপনাদের করে ফেলতে হবে। যখন দেখবেন এরকম ডোয়ের আকারে এসে গেছে তখন হাতটাকে পরিষ্কার করে আসতে হবে। আর হাতে এবার অল্প পরিমাণে তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিয়ে এখান থেকে ছোট ছোট করে আপনাদের লই কেটে নিতে হবে। যত বড় আপনারা বলস তৈরি করতে চান ততটা লই আপনাদের কেটে নিতে হবে। এবার এটাকে আপনাদের হাতের সাহায্যে খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে। যেমনটি ঠিক আমরা রসগোল্লা তৈরি করি সেরকম ঠিক আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দেব। আর সেম প্রসেস করেই কিন্তু যতগুলো আছে গাজরের বল সবগুলোকে আমি তৈরি করে ফেলবো। তৈরি করে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সব তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। অপর দিকে আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এরকম জালিওয়ালা বাসন ওপরে রেখে দিয়েছি। জালিওয়ালা বাসনটার মধ্যে খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে দিয়েছি যাতে এগুলো স্টিম হওয়ার পরে একে অপরের সাথে লেগে না যায়। তাই এগুলোকে একটু সাইডে সাইডে সরিয়ে সরিয়ে দেব। সরিয়ে এটাকে ঢাকা দিয়ে এবার মাত্র পাঁচ মিনিট ঢেকে রাখলেই কিন্তু হাই ফ্লেমে এটা খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। তো চলুন পাঁচ মিনিট পর দেখা হচ্ছে আপনাদের সাথে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখুন এখানে স্টিম হয়ে গেছে। হাতে করে একটু টিপে দেখবেন, দেখুন এখানে কোনো রকম কিন্তু বেশি চ্যাটচ্যাটে লাগছে না। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ওটাকে আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দেবো যাতে দুধটা দিলে এই জলটা ভালোভাবে লেগে যায় প্রথমে, তাহলে কড়াইয়ের মধ্যে কোনো রকম দুধ লেগে যাবে না। দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে দুধ। আপনারা যতটা গ্রেভি বা ক্ষীরটা খেতে চান সে অনুযায়ী আপনারা কিন্তু দুধটা ব্যবহার করবেন। আমি এক লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ অপেক্ষা করব। দুধ ফুটে এসেছে, আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি দুধটাকে। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে মিষ্টি অনুযায়ী চিনি। আমি এখানে ছোটো কাপের এক কাপ ব্যবহার করলাম। দিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেবো সুন্দর করে। নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আলমন্ড বাদাম কুচি আর কিছুটা কিশমিশ। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফেলতে হবে। আর যখন দেখবেন দুধটা সুন্দরভাবে চিনিটা গলে গেছে, যে গাজরের বলসগুলো তৈরি করেছি সেইগুলো সব দুধের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এই বলগুলো ডুবে যায়। দেখুন বলগুলো ডুবে গেছে। তো এবার এটাকে ঢেকে রেখে দেবো। আর ঢাকার আগের মধ্যে এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখা এটা বলসগুলো যতক্ষণ না ওপরে ভেসে আসছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। ভেসে আসলেই ভাববেন পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন এখানে বলসগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন এরকম সিদ্ধ হয়ে ওপর দিকে চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুই চামচ চালের গুঁড়ো। এখানে আমি জলের মধ্যে গুলে নিয়েছি। এটা দিলে ক্ষীরটা খুব সহজে তৈরি হয়ে যায় আর ক্ষীরটা খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যায়। দিয়ে এইবারে নাড়াচাড়া করব এইভাবেই, তাহলে কিন্তু দুধটা খুব সুন্দরভাবে একদম গাঢ় তৈরি হয়ে যাবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। একটুখানি ভালো ফ্লেভার হওয়ার জন্য দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। আপনাদের কাছে না থাকলে গোটা এলাচকে ভেঙে দিয়ে দেবেন যখন দুধটা ফুটে আসবে তখনই। আমার কাছে এলাচের গুঁড়ো ছিল তাই আমি এলাচের গুঁড়োটাই ব্যবহার করলাম। দুধটা এবার এইভাবে আপনাদের নাড়াচাড়া অনবরত করতে হবে, তাহলেই দেখবেন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে একদম গাঢ় হয়ে যাবে। তো এইভাবে ফোটাতে থাকতে হবে দুধটাকে সুন্দরভাবে। তো প্রায় এখানে দুই থেকে তিন মিনিট ফোটানোর পরে দেখুন কতটা দুধ গাঢ় হয়ে গেছে। এটাকে বন্ধ করে রেখে দেবো। একটু ঠান্ডা হলে এটাকে আমি সার্ভ করে নেব। প্রায় আধা ঘন্টা বাদ এটা সার্ভ করছি, তবু এখন হালকা গরম গরম আছে। আর সুন্দরভাবে সাজাবার জন্য উপর থেকে আমি দুই চারটে বল রেখে দিয়েছিলাম। উপর থেকে একটু পিস্তা কুচি দিয়ে এটাকে সার্ভ করে নেব। এত সুন্দর একটা রেসিপির জন্য অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে। দেখা হবে বন্ধুরা এরকম আরও অনেক রকমের নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম করে আমার পাশে থাকবেন আর আমায় সাপোর্ট করবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।